হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজ তো ভেবেছি যে হোটেলে বেকার বসে বসে লাভ নেই, চলো একটু আশেপাশে একটু ঘুরে আসি। তারপর দেখলাম যে সি বিচ আছে হোটেলের কাছাকাছি, এই 10-15 মিনিট হেঁটে। তাই ভাবলাম চলো হেঁটেই যাওয়া যাক, তো আশেপাশে দেখা হবে, নতুন জায়গা, আশা করি ভালোও লাগবে। তো তাই ভাবলাম যে ভিডিওটাও অন করে দিই, আপনার সাথে একটু শেয়ারও করবো কী করছি না করছি। এই যে দেখুন স্ট্যাচুটা, এটা হচ্ছে স্পেনের tarragona র হচ্ছে একদম মোস্ট ফেমাস একটা খেলা। হ্যাঁ, আমাদেরই হয় না জন্মাষ্টমীতে মনে এইভাবে সেই হাঁড়ি ভাঙানো হয় উঠে উঠে। তো যাই হোক, তো এই বিল্ডিংগুলো দেখুন এত সুন্দর স্ট্রাকচারগুলো, বেশ লাইটিংগুলো খুব সুন্দর লাগছে, তাই না? তো এগোনো যাক। রাস্তাঘাটগুলো এত পরিষ্কার, এত সুন্দরভাবে সাজানো গোছানো, বেশ স্ট্যাচুগুলো রেখে তো ভালো। চলুন এগোনো যাক। প্রচণ্ড মেঘ হয়েছে আকাশে, তো বৃষ্টি না আবার চলে আসে। তো গেল। এখানে দেখুন বিল্ডিংয়ের এত সুন্দর লাগছে দূর থেকে, লাইটের কালারটা বিল্ডিংটাতে এত ভালো লেগেছে। এটা হচ্ছে মিউজিক স্টেডিয়াম মতো লেখা ছিল, শিওর জানি না। দেখুন বৃষ্টি পড়া শুরু হয়ে গেল হালকা, জানি না যেতে পারবো কি না, দেখি কতটা যাওয়া যায়। এখানে দেখুন দূর থেকে একজনকে দেখলাম, ভাবলাম বয়স্ক কেউ সত্যি সত্যি বসে আছে, তারপর ভাবলাম যে না স্ট্যাচু হয়ে গেল। দেখুন বলতে না বলতেই জোর বৃষ্টি চলে এলো। আর আমার তো বৃষ্টি হলেই একদম মন ফুরফুরে হয়ে যায়, সে সবারই হয়ে যায় আশা করছি না। বৃষ্টি তো আমার খুব ভালো লাগে, তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আশা করি সবারই বৃষ্টি প্রায় ভালো লাগে, তাই না? ভিজে তো বেশি লাভ নেই, তো কিন্তু যেতে তো মেন পারলাম না যেখানে যাওয়ার কথা ছিল, এত বৃষ্টি চলে এলো। তাই ভাবলাম কোথাও কোনো না কোনো দোকানে দাঁড়িয়ে যাই, যদি থেমে যেত তারপরে যাব। তারপরে ভাবলাম যে না, এই বৃষ্টি এখন থামার নয়। দেখুন অনেকটা নিচে সি বিচটা, তো এখন এই বৃষ্টিতে যাওয়া যাবে না। তাই ভাবলাম যে কী আর করা যাবে, খাওয়া দাওয়া করে রুমেই ফিরে যাই আজকে, পরের দিন আবার আসবো। তাই আশেপাশে গুগল ম্যাপে কেএফসিটা দেখেছিলাম কাছাকাছি, তাই ভাবলাম আজকে কেএফসিতে ডিনারটা করে নিই। তো কেএফসিতে চলে এসেছি, এবার
Because there is no English. No English is there. Eat in it.
Order করবো, কি খাবো না খাবো। তো তাই দুজনে মিলেই ডিসাইড করছিলাম যে কোনটা নেবো বা কোনটা অর্ডার করব।
কি খাবে বলো? Burger means
তো তাহলে অর্ডারটা করে নিই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
or this one will be good.
দেখো যেটা নেবে দেখো।
আমাদের ইন্ডিয়াতে কেএফসির এই বাকেটটা কত দাম অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ। আর কেএফসি কার কার পছন্দ সেটা কিন্তু জানাতে ভুলবেন না।
কিনতে দিতে হবে বাবু, দেখেছো? হ্যাঁ, আর এটা একটা নিয়ে নাও।
বিদেশে কী বলুন তো, বাঙালি খাবার খাওয়া পাওয়া তো খুবই মুশকিল, আর যদিও বা পাওয়া যায় বিরিয়ানি বা এইসব, মানে ভালো হবে কি না তাও জানি না, তো তার থেকে এগুলো খাওয়াটাই <laughs> বেটার।
ডিটেলস একটু দেখে নাও কি কি দিয়েছে।
চলুন বিলটা পেমেন্ট করে দিয়েছি, সিরিয়াল নাম্বার এসছে 69, তো একটু ওয়েট করে যাই।
দেখুন চলেও এসছে, নিয়েও নিয়েছি। এবার ছটফট করে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। খেয়ে রুমে ফিরতে হবে আবার। বাইরে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে এখনও হালকা, তো যাই হোক চটপট খেয়ে নিই। চলুন এবার খাওয়া দাওয়াটা ঝটপট সেরে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, এবার রুমে ফেরার পালা। বৃষ্টিতে পুরো একদম ভিজে অবস্থা নেই, তো বেশি কিছু আপনাদের দেখাতেও পারলাম না বৃষ্টির জন্য। হেঁটে হেঁটে রুমের সামনেও চলে এসেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।